নেক্সট আবার আসবো। নমস্কার বন্ধুরা, আজকে আট ছয় দুই হাজার পঁচিশ আমরা একটি শ্যামা মায়ের মন্দিরে যাব। পাহাড়ির এক চাকমাদের মন্দির। তো তারা শ্যামা মাকে অনেক মানে, তো তাই তারা শ্যামা মায়ের পূজা অর্চনা করে থাকেন। তো আমরা ঠিক পাহাড়ের গভীর গহীন জঙ্গলের ভিতর আমরা প্রবেশ করব। আসুন আমরা ভিডিওটি দেখি। তো আমরা তো এই মন্দিরটি অনেক পাহাড়ের কোলে অবস্থিত। তো আমরা যাচ্ছি, তো এক পাহাড়ের রাস্তা ধরে চলে যাচ্ছি। তো আমরা তিনজন, তো সাথে আমাদের আরেক বড় ভাই আছে, ওই ওই মনোজ দা, সাথে আছে যে চালাচ্ছে গাড়ি, সে হচ্ছে এই চাকমাদের আদিবাসী। তো তাকে নিয়ে আমরা যাচ্ছি। তো তাকে বলেছি যে এই চাকমা মায়ের যে মন্দিরটা আছে, শ্যামা মায়ের মন্দির, তো সেখানে নিয়ে চল। তো মন্দিরটি কিন্তু দেখতে ওই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের মতোই, মানে আকৃতিটা গোলাকার। তো মন্দিরটা আমাদের খুব ভালো লেগেছে। অনেক জঙ্গল, নদী, পাহাড় পেরিয়ে আমরা মন্দিরে যাচ্ছি। তো আমরা পথের মাঝখানে অনেক সময় আমরা হয়রান হয়ে গেছি, তো আমরা আবার রেস্ট নিয়েছি, আবার বাইক চালিয়েছি। তো এইভাবে আমরা আস্তে আস্তে আমরা অগ্রসর হচ্ছি। তো আসুন আমরা দেখি। তো আসলে মন্দিরটি যেতে হলে অনেক গভীর জঙ্গল তো বটেই, তো সেই জঙ্গল অতিক্রম করে আমরা সেই মন্দিরটিকে দর্শন করব। তো আসলে কোনো কিছু সহজ না। তো তো আমরা কোনো কিছু পেতে গেলে সহজেই পাওয়া যায় না, তো পেতে হলে অবশ্যই কিছু ত্যাগ স্বীকার করতে হয়। তো আমরা অনেক সময় ধৈর্যের বাঁধ ভেঙেও গিয়েছিল, তো তারপর আমরা শক্তি সঞ্চার করে আমরা সেই পথে এগিয়েছি। তো পুরোটাই ফরেস্ট, জঙ্গল, তো সব ঘিরেই আমরা অতিক্রম করছি। তো অনেক সময় মনোজদা মনোবল হারিয়ে ফেলছে, না মন্দিরে মনে হয় আর যাওয়া যাবে না। তাই বলছি না দাদা, বলেছি তো যাব, শ্যামা মায়ের মন্দির অনেক জাগ্রত মন্দির, তো অনেক উঁচু একটি মন্দির, বিগ্রহটা অনেক উঁচু। তো যেহেতু মনস্থির করেছি তো আমরা যাবই, মায়ের দর্শন দেখি দেয় কিনা। তো আমরা যাচ্ছি এই গভীর জঙ্গল, তারপর আপনার নদী, তারপর আদিবাসী, তো সব কিছু মিলিয়ে একটা মানে অদ্ভুত পরিস্থিতি। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, তো দেখা যাক সর্বশেষ আমাদের গন্তব্য কি হয় দেখি।
তো আমরা যে চেকপোস্টটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভারত, আমাদের পার্শ্ববর্তী ভারত। সে এই চেকপোস্টটি দিয়ে গতিবিধি আমাদেরকে লক্ষ্য করছে সর্বাক্ষণিক আমাদের। তো আমরা যেন সীমান্ত আসলে অবশ্যই যেন ওই কিছু বিধি নিষেধ মেনে চলি। তো আমরা নোম্যান্স ল্যান্ডে যেন কখনোই না প্রবেশ করি। তো আমরা আমাদের সীমান্তেই থেকেই যেন আমরা মানে সৌন্দর্য উপভোগ করি। মনোজদা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, সে মন্দিরের খোঁজে খুবই দিশেহারা, কখন মন্দিরে প্রবেশ করবে, কখন মন্দির দেখবে। আমরা একটু পাহাড়ি এক ছায়ার তলে বসে একটু রেস্ট নিয়ে তারপর আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হব।
ফুল কি একটা নেবেন?
আদিবাসী এক সনাতনী ধর্মের এক বয়স্ক লোক পেয়েছি, তার সাথে একটু কথা বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাবা, আপনার বয়স কত হবে?
একশো পাঁচ।
ওনার বয়স একশো পাঁচ বছর।
হ্যাঁ,
তো আপনি এখানে কত বছর যাবত ধরে এখানে আছেন?
এখানে আছি কত বছর, বিশ বছর না পঁচিশ বছরের পরে আমরা এখানে বিয়া লইছি। বাড়িতে আমার হে রামপুর। সকালে জমি থেকে উঠছে তুলে লাইছে, আমারটা রয়েছে। যাইতে আপনি এগুলা খান নাই?
আমরা আবার যাত্রা শুরু করে দিলাম শ্যামা মায়ের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো আবার শুরু করলাম হাঁটা। আমাদের গন্তব্য একটাই, শ্যামা মায়ের মন্দির।
আসার কথা ছিল কিন্তু আমরা আসিনি এই একটা কারণেই যে এখানে কিন্তু অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। দাদা, এটা তো মানতে পারেন।
অবশ্যই শতভাগ।
আমরা অবশেষে শ্যামা মায়ের মন্দিরের প্রাঙ্গণে ফাইনালি চলে এসেছি। তো আমরা ফাইনালি চলে এসেছি শ্যামা মায়ের মন্দিরে। তো সত্যি খুব ভালো লাগছে। তো অনেকটাই দুর্গম এই মন্দিরটি। তো এই মন্দিরটিকে ঘিরে পাহাড়ের উঁচুয় এই মন্দিরটি অবস্থিত। তো সত্যিকার অর্থে এই মন্দিরটিতে আসতে হলে আপনাদের একটু চড়াই উতরাই পার হয়ে আসতে হবে, কারণ এই মন্দিরটি তো সাধারণত সমতল জায়গায় নেই, এটি একটা পাহাড়ের উঁচুতে এবং খুব দুর্গম এলাকাতে মন্দিরটি অবস্থিত। তারা শ্যামা মায়ের পুজো হয়ে থাকে এখানে। তো মন্দিরটি অনেক, বিগ্রহটা অনেক উঁচু।
তো মন্দিরের প্রাঙ্গণে এখানে অনেক ছাত্রছাত্রীরা আছে। তো মন্দিরকে ঘিরে একটি গীতার আয়োজন করা হয়েছিল। সেই গীতায় যারা ভালো গীতা পাঠ করতে পেরেছে তাদের জন্য পুরস্কার দিয়েছে কর্তৃপক্ষরা, মন্দির কর্তৃপক্ষরা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ছাত্রছাত্রীরা আছে। তো এখানে মন্দির মন্দিরের আপনার গীতা পাঠ হয়েছে, তারপরে ভক্তিমূলক গান গিয়েছে, কেউ কেউ কবিতা আবৃত্তি করেছে। তো তাদের যারা ভালো করেছে তাদেরকে পুরস্কৃত করছে মন্দির কর্তৃপক্ষ। দেখুন ছোট ছোট বাচ্চারা আছে এখানে, অনেক শিক্ষার্থীরা আছে। তো সত্যিকারের অর্থে সব মিলিয়ে মন্দিরটি অনেক জাগ্রত বলা চলে। এখানে অনেক কমিটিতে অনেক স্ট্রং একটা কমিটিও আছে বললে চলবে। তো এত একটা দুর্গম একটা পরিবেশে যে এত সুন্দর একটা মন্দির করছে এবং উন্নয়নমূলক কাজ করছে এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা ভক্তিমূলক অনুষ্ঠানও করছে, তো এটি সত্যি এটা আমাদেরকে শিক্ষণীয় করে তুলেছে। তো এই প্রত্যন্ত অঞ্চলে যে এত সুন্দর একটা মন্দির করেছে, তো তা সত্যি ভাবনীয়। তো এই যে একটি ছোট বাচ্চা, সে পুরস্কৃত করে দিল মন্দির কর্তৃপক্ষ থেকে। তো সত্যি এটা আমাদের অনেক কিছু শেখার আছে এই মন্দিরটি দেখে। এত প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি মন্দির যা আমাদেরকে ভাবিয়ে তুলেছে, তো আমাদের প্রেরণা জুগিয়েছে, সত্যি আমাদেরকে অনেক প্রেরণা জুগিয়েছে এই মন্দিরটিকে ঘিরে। তো আমরা যেন সকলে যদি ঐক্যবদ্ধ থাকি, এরকম মন্দির আমরা করতে সক্ষম হব। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আসছি একটা মন্দিরটি দর্শন শেষ করে আমি এখন বাড়ি ফিরবো। তো সত্যি পরিবেশটি আমার খুব ভালো লেগেছে, চারপাশে পাহাড়, নদী ঘেরা এই পরিবেশটি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তো আমাকে আরও উৎসাহিত করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। তো পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব, সেই আশা রইল। আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।